আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই, বিশেষ করে Property ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত বিষয়ে আমরা তথ্য দিই। বিশেষ করে প্রত্যেক শনিবার বিভিন্ন মাধ্যম থেকে, বিশেষ করে পত্রিকা থেকে এবং কি সরাসরি গিয়ে আমরা বা বিভিন্ন বিক্রয়.com থেকে বিভিন্ন মাধ্যম থেকে আমরা যে তথ্যগুলো পাই, অর্থাৎ Property বিক্রয়ের জন্য যে তথ্যগুলো পাই, এই তথ্যগুলো আমরা প্রত্যেক শনিবারে বিশেষ করে আমরা অনলাইনের মাধ্যমে অর্থাৎ লাইভ প্রোগ্রামের মাধ্যমে আমরা প্রপার্টিটি এবং প্রপার্টিটির যে অ্যাড্রেস প্লাস সাথে সংশ্লিষ্ট যে নাম্বার আমরা শেয়ার করি, যাতে আপনারা এই নাম্বারে কথা বলে Property সম্পর্কে ডিটেলস তথ্য জানতে পারেন। এছাড়া আমাদের মাধ্যমে অর্থাৎ AK Noor International Real Estate এজেন্সির মাধ্যমে যে সকল Property বিক্রয় হয় সে সকল Property সম্পর্কে ডিটেলস তথ্য আমরা তুলে ধরি। সো ভিউয়ার্স, যে যেখান থেকে দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে এই প্রোগ্রামটি দেখছেন, অর্থাৎ এই লাইভ প্রোগ্রামটি দেখছেন, অর্থাৎ AK Noor International Real Estate এজেন্সির যে ফেসবুক পেজ আছে সেখান থেকে দেখছেন, পাশাপাশি আমাদের যে YouTube channel property news Bangladesh, অর্থাৎ property news Bangladesh YouTube channel থেকেও আমরা সরাসরি লাইভের মাধ্যমে আমরা আপনাদেরকে এই তথ্যগুলো প্রকাশ করছি বা পাবলিসিটি করছি। সো ভিউয়ার্স, আজকে আমি শুরু করছি প্রত্যেক শনিবারের নিয়ে। আজকে ৯ আগস্ট 2025, 25শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ এবং 15ই সফর 1447 হিজরি। প্রত্যেক শনিবারের নিয়েও আজকেও আমরা বিভিন্ন মাধ্যম থেকে যে তথ্য অলরেডি পেয়েছি সেই তথ্যগুলো আমরা শেয়ার করছি। শুরু করছি শুরুতেই flat বিক্রয়ের তথ্য। 94098360। ঢাকার অভিজাত এলাকায় ধানমন্ডি এবং গুলশানে 4 বেডরুমের সম্পূর্ণ রেডি Apartment বিক্রয় করা হবে। যোগাযোগ 01716148225। Dhaka মোহাম্মদপুর শিয়া মসজিদ ও মোহাম্মদপুর বাস স্ট্যান্ড সংলগ্ন বাঁশবাড়ি মেইন রোডে নির্মাণাধীন প্রায় রেডি 3 থেকে 4 বেডের flat বিক্রয়। যোগাযোগ 01710926488। plot বিক্রয়ের তথ্য। পূর্বাচল 30 নং সেক্টরে ও 180 এশিয়ান হাইওয়ে রোড সংলগ্ন এককালীন ও কিস্তিতে রেডি plot বিক্রয়। যোগাযোগ 01894939253। গুলশান বসুন্ধরা ও আর্মি হাউজিং জলসিঁড়িতে মানে গা ঘেঁষেই 100% রেডি plot বিক্রয়।
কাঠাপ্রতি 5 লক্ষ টাকা। যোগাযোগ 01894801921। Dhaka Mawa 400 feet expressway সংলগ্ন এককালীন ও কিস্তিতে বাউন্ডারিকৃত রেডি plot বিক্রয়। যোগাযোগ 01329711545। কারণ বাজার প্রাইম লোকেশনে সোনারগাঁও হোটেলের বিপরীতে সিএনজি পাম্পের সাথে 12 কাঠার বাণিজ্যিক plot বিক্রয়। যোগাযোগ 01755532257। রাজউক থেকে বরাদ্দকৃত পূর্বাচল সেক্টর 18 নং রোড নাম্বার 303-এ ভরাট ও বাউন্ডারিকৃত 5 কাঠার একটি plot বিক্রয় হবে। যোগাযোগ 01712670547। Commercial space মহাখালীতে 1897 বর্গফুট থেকে 4889 বর্গফুট ও সিদ্ধেশ্বরীতে 111 থেকে 2760 বর্গফুটের রেডি অফিস স্পেস বিক্রয় করা হবে। যোগাযোগ 01730088003। মতিঝিল এবং বসুন্ধরায় বিডিডিএল এর ভাড়ায় চালিত রেডি কমার্শিয়াল স্পেস বিক্রয় করা হবে। যোগাযোগ 01755511026। মিরপুর ভাসান থেকে 120 ফুট রোডের পাশে 3609 বর্গফুটের অফিস স্পেস বিক্রয় করা হবে। যোগাযোগ 01730088005। এই প্রপার্টিগুলো আমরা বিভিন্ন মাধ্যম থেকে পেয়েছি এবং এই Property রিলেটেড যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারগুলো অবশ্যই আপনারা যোগাযোগ করে এই Property রিলেটেড ডিটেলস তথ্য আপনারা পাবেন। এই তথ্যগুলো 100% সঠিক তথ্য আমরা প্রোভাইড করছি এবং এই নাম্বারগুলো সব অথেন্টিক নাম্বার। সো যাদের এই প্রপার্টিগুলো দরকার আপনারা এই Property রিলেটেড সংশ্লিষ্ট ফোন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য পাবেন। সো ভিউয়ার্স, আপনারা যারা এই প্রোগ্রামটা নিয়মিত দেখেন তাদেরকে আমি বলছি, আপনি যদি আপনার Property অনলাইনের মাধ্যমে পাবলিসিটি করতে চান অর্থাৎ প্রকাশ করতে চান, সেক্ষেত্রে আগামী বৃহস্পতিবারের মধ্যে 01675937131, আমি আবারও নাম্বারটি বলছি 01675937131, এই নাম্বারে আপনার Property রিলেটেড ডিটেলস তথ্য আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। সেক্ষেত্রে আমরা আগামী শনিবার আপনার Property বিক্রয়ের জন্য আমরা পাবলিসিটি করব। এবার অর্থাৎ AK Noor international real estate এজেন্সির মাধ্যমে যে সকল Property বিক্রয় করা হবে, যে সকল Property ম্যাক্সিমাম Property ভেরিফাই করা কিছু Property বিক্রয় করা হবে একে নূর ইন্টারন্যাশনাল Real Estate এজেন্সির মাধ্যমে। এই Property রিলেটেড ডিটেলস তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই আমাদের এই পেজটিতে লাইক, কমেন্ট, অন্তত একটি শেয়ার করবেন। পেজটি যারা এখনও ফলো দিয়ে রাখেন নাই, আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা অলরেডি ইতিমধ্যে আপনারা লাইক দিয়েছেন, ফলো দিয়ে রাখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে শুরু করছি আমাদের মাধ্যমে, অর্থাৎ একে নূর ইন্টারন্যাশনাল Real Estate এজেন্সির মাধ্যমে যে সকল Property বিক্রয় করা হবে সেই সকল প্রপার্টির ডিটেলস তথ্য। শুরুতেই আমি বলবো মণিপুরি পাড়া। মণিপুরি পাড়াতে 2000 বর্গফুটের একটি প্রায় 20 বছর ব্যবহৃত একটি Apartment বিক্রয় করা হবে। মণিপুরি পাড়াতে 1450 বর্গফুটের টপ ফ্লোরে একটি Apartment বিক্রয় করা হবে, যার দাম পড়বে 1,25,00,000 টাকা। মণিপুরি পাড়াতে 1360, 1370 বর্গফুটের রেডি flat, একদম Brand new flat, তিন দিকে খোলামেলা flat বিক্রয় করা হবে, যার প্রতি বর্গফুটের দাম পড়বে 11,500 টাকা। মণিপুরি পাড়াতে শেলটেকের তৈরিকৃত 1447 বর্গফুটের সাততলা বিল্ডিংয়ের ছয়তলায় একটি Brand new flat বিক্রি করা হবে, যেখানে সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। দুইটি লিফট রয়েছে, এটার সাথে একটি 150 বর্গফুটের কার পার্কিং রয়েছে, এর সাথে কমিউনিটি হল বা কমিউনিটি সেন্টার রয়েছে, আলাদা একটা গার্ডেন রয়েছে, লাউঞ্জ রয়েছে, দুইটি লিফট সহ বেশ সুন্দর চমৎকার একটি ছাদ, যেখানে ছাদ বাগান আছে, এমন চমৎকার একটি শেলটেকের তৈরিকৃত Apartment আর্জেন্ট বিক্রি করা হবে, যার প্রতি বর্গফুটের দাম পড়বে 14,500 টাকা। প্যাকেজ পড়বে 2 কোটি 30, কিছুটা নেগোসিয়েশন করা যেতে পারে মণিপুরি পাড়াতে। এবার আমি বলবো মণিপুরি পাড়াতে 1600 বর্গফুটের 1500 plus 100 square feet car parking, 1600 বর্গফুটের একটি ছয়তলায় 15 বছর ব্যবহৃত একটি Apartment বিক্রি করা হবে, যার দাম পড়বে 1,35,00,000 টাকা। মণিপুরি পাড়াতে 1365 বর্গফুটের Apartment বিক্রি করা হবে, যার প্যাকেজ মূল্য পড়বে 1,60,00,000 টাকা। মণিপুরি পাড়াতে 1370 বর্গফুটের একটি flat বিক্রি করা হবে, যার দাম পড়বে 1,62,00,000 টাকা। 1400 বর্গফুটের flat বিক্রয় করা হবে। এবার আমি